এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা দেবের উদ্যোগে ওয়ার্ডে বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে এবং এই কর্মসূচি টানা চলবে এক মাস। বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ লাগানো হয়েছে। এছাড়াও মশাবাহিত রোগের জন্য লেমন গাছ লাগানো হয়েছে।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, তাই আমাদের ওয়ার্ডে সর্বপ্রথম হচ্ছে ডেঙ্গুর সমস্ত যে ওয়ার্কার আছে, মহিলা ওয়ার্কার, তাদেরকে নিয়ে আমি ওয়ার্ডে হচ্ছে লেমন গ্রাস যে ট্রিটা সেইটা লাগানো হচ্ছে। কারণ হচ্ছে এই গাছটা উপকারিতা আছে, মশা দমন করে, যেহেতু অনেক ওয়ার্ডে ডেঙ্গু ধরা পড়েছে এবং ডেঙ্গুর প্রভাবটা বেশি আছে, তাই লেমন গ্রাসটা মশাকে দমন করার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
গাছ কোথায় কোথায় লাগানো হবে?
গাছটা লাগানো হবে তো সম্পূর্ণ ওয়ার্ডেই লাগানো হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।